হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিও হলো SIR ইলেকট্রিক রোল। তো বন্ধুরা, আমাদের যে SIR নতুন ছাড়ছে, তো সেটার জন্য আমাদের প্রায় প্রত্যেকেরই দুই হাজার দুই সালে ভোটার লিস্টের প্রয়োজন হচ্ছে। তো আজকে আমরা দেখবো দুই হাজার দুই সালের voter list আমরা কিভাবে ডাউনলোড করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং সাথে থাকবেন, তাইলে আমরা প্রপার গাইডেন্স আপনাদের করতে পারবো। তো বন্ধুরা, ডাইরেক্ট আমরা চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আমরা একটি নিউ ট্যাব ওপেন করে নিলাম। নিয়ে আমরা এখন এখানে সার্চ করব দুই হাজার দুই voter list দিয়ে সার্চ করলাম। তো ফার্স্ট আমাদের যেই লিঙ্কটি আসলো সিইও ওয়েস্ট বেঙ্গল, তো আমরা not now এখানে ইলেকট্রিক রোল দুই হাজার দুই ভোটার লিস্টে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, ফার্স্ট দেখতেছেন এই যে ইলেকট্রিক রোল দুই হাজার দুই voter list. তো আমাদের এখানে ফার্স্ট আসছে ডিস্ট্রিক্ট, তো আমরা ডিস্ট্রিক্ট চুজ করে নিব। তো ডিস্ট্রিক্টটি আমরা চুজ করে নিলাম জলপাইগুড়ি। তো বন্ধুরা, এখন আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের আওতায় আমাদের কতগুলা এসসি নেম আছে, তো আমাদের সবগুলো এখানে চলে আসলো। তো আমাদের জলপাইগুড়ি এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখন এসসি নেম চুজ করতে লাগবে। তো আমরা এখানে চুজ করে নিব আমাদের ব্লক ময়নাগুড়ি চুজ করে নিলাম। এখন আমাদের পুলিং স্টেশন, আমাদের পুলিং স্টেশন আমাদের চুজ করতে লাগবে। তো পুলিং স্টেশনটি কোথায় পাবেন? অ্যাকচুয়ালি পুলিং স্টেশন হচ্ছে এটাই যে বন্ধুরা, আপনারা যেখানে গিয়ে ভোট দেন সেই বুথটারই নাম হচ্ছে পুলিং স্টেশন। তো পুলিং স্টেশন, তো আমরা যে বুথে দিব আপনার সেই বুথ অনুযায়ী আপনার ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখেন টোটাল সব পুলিং স্টেশনের নাম্বার দেওয়া আছে। আপনাদের ফার্স্ট ডিস্ট্রিক্ট চুজ করলেন, তারপর ব্লক স্টেশন, আপনাদের ব্লকের আন্ডারে যতগুলো আপনাদের বুথ আছে তো সেগুলো বুথের সবগুলোর নাম আপনাদের এখানে দেওয়া আছে। তো আপনারা নিজের বুথ মতো আপনাদের ইলেকট্রোল রোল ডাউনলোড করে নেবেন। তো আপনি যেমন আমি এখানে ডাউনলোড করতেছি ময়নাগুড়ি জুনিয়র বেসিক। তো আমরা এখানে এই যে ফাইনাল দেখতেছেন, ফাইনাল রোল, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের এই যে ক্যাপচার কোডটি দেখতেছেন এটা আমরা দিয়ে নিব। ক্যাপচার কোডটি আমরা বসাই দিলাম। এখন আমরা ভেরিফাই ক্লিক করে দিলাম। তো ভেরিফাই ক্লিক করার সাথে সাথে এই যে দেখতে পারতেছেন আমাদের দুই হাজার দুই সালে voter list আমাদের ফাইনালি ডাউনলোড হয়ে গেল। এই যে দেখতে পারতেছেন নির্বাচন তালিকা দুই হাজার দুই রাজ্য পশ্চিমবঙ্গ। এই যে দেখেন আমাদের দুই হাজার দুই সালে voter list ডাউনলোড হয়ে গেল। নিচে আসবেন, এই যে দেখেন আমাদের পুরোপুরি লিস্টটি বাংলার মধ্যে আমাদের দেওয়া আছে। এই যে দেখেন ফুল দুই হাজার দুই সালের voter list আমরা বাংলায় দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন।